আসসালামু আলাইকুম। আজকেও গুরুত্বপূর্ণ একটি পরিসাধনার আমল নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল, তাই পুরো ভিডিও জুড়ে আমলটি দেখার জন্য অনুরোধ করছি। আজকের আমলটি যে কোনো ধর্মের মানুষের জন্য এটি পরীক্ষিত একটি আমল। আমি চেষ্টা করি সবসময় আপনাদের মাঝে পরীক্ষিত আমলগুলো তুলে ধরার জন্য, যাতে আপনারা ব্যর্থ না হন কিংবা আপনাদের সময় যেন নষ্ট না হয়, সেরকমই আমল তুলে ধরার চেষ্টা করি সবসময়। আসলে আমার একটাই প্রচেষ্টা থাকে যে আপনারা আপনাদের মূল্যবান সময় যেন আপনাদের কোনোভাবে নষ্ট না হয়, আমি সেই আমলগুলোই তুলে ধরার চেষ্টা করি। আজকের আমলটি একটি নকশা দিয়ে আমল। এই নকশাটি আপনাদেরকে অবশ্যই জাফরান কালি দিয়েই লিখতে হবে। ভোজ কাগজে ভোজ কাগজে আপনারা জাফরান কালি দিয়ে লিখুন। আমলটি অব্যর্থ একটি আমল। আমি আসলে এই আমলের কথা আপনাদেরকে বলে শেষ করা যাবে না, এতটাই কার্যকরী এবং এতটাই পরীক্ষিত একটি আমল, আপনারা করলেই বুঝতে পারবেন। আপনি যে বালিশে ঘুমান সেই বালিশে নিচে এই নকশাটি একচল্লিশ দিন রাখবেন। একচল্লিশ দিনের দিন, ঠিক একচল্লিশ দিনের দিন আপনাকে এসে সেই পরী আপনাকে এসে নিজেই ডাকবে এবং সালাম দিবে, আমাকে কি জন্য ডাকা হয়েছে, এভাবে কথা বলবে। এবং আপনারা যে ঘরে ঘুমাবেন সেই ঘরে আপনাকে একাই থাকতে হবে, অন্য কোনো ব্যক্তি বা অন্য কেউ থাকা যাবে না। আপনাকে পুরো একচল্লিশ দিন জুড়েই একা এক রুমে থেকে বালিশের নিচে এই নকশাটি রেখে আপনারা ঘুমাবেন। একচল্লিশ দিনের দিন আপনাকে খুব সহজেই একজন পরী এসে আপনাকে গভীর রাত্রে হয়তো বা ডাকতে পারে, তবে ভয়ের কিছু নেই। আপনারা নির্দ্বিধায় এই আমলটি করুন, একদমই আপনারা ভয় পাবেন না, সে আপনার কখনোই কোনো ক্ষতি করবে না, আমি আপনাদের কাছে ওয়াদা করছি, কারণ এটি পরীক্ষিত আমল। শুধু আপনাদের সামনে যে তুলে ধরছি হুমসি খালি বিষয়টা এরকম না, একাধিক মানুষের কাছে এটি পরীক্ষা করার মধ্য দিয়ে আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। ইতিপূর্বে যারা আমলে সফলকাম হয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে আমি আমলগুলো সবসময় চেষ্টা করি পরীক্ষিত আমল তুলে ধরার জন্য, কারণ আপনাদের কাছে মিথ্যা বলে আসলে পাপ কামাতে চাই না, কারণ আমাকেও একদিন মরতে হবে, একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তাই মিথ্যা বলতে চাই না জনতার সামনে কিংবা আপনাদের মাঝে। আপনারা বিশ্বাসের সহিত এই আমলটি করুন। দেখেন, প্রতিটা আমলের ক্ষেত্রে বিশ্বাসের গুরুত্বটা অনেক বেশি। আপনি যদি আমল করছেন কিন্তু আপনি মনে মনে ভাবছেন এই আমলে হয়তো আমি কার্যকর হব না, আপনি আসলেই কিন্তু হবেন না। তাই আপনাকে যে আমলটি করবেন সেই আমলটি আপনাকে পূর্ণাঙ্গ বিশ্বাস স্থাপন করেই আসলে আমল করতে হবে। তাই আমলটি সঠিকভাবে করুন, আশা করছি ইনশাল্লাহ খুব সহজেই আপনারা এটি উপকার লাভ করবেন।
ঠিক এতটুকুই আমার কথা থাকলো। আপনারা যে কোনো প্রয়োজনে যে কোনো বিষয়ে আপনারা কিন্তু যোগাযোগও করতে পারেন আমার সঙ্গে যে কোনো সময়। তবে যোগাযোগের সময় অবশ্যই দিনে ফোন করার চেষ্টা করুন। দিনে ফোন করে আপনারা কথা বলতে পারেন আমার সঙ্গে, যে কোনো পরামর্শের জন্য, যে কোনো সুবিধার জন্য আপনারা সহজেই যোগাযোগ করে কথা বলতে পারবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আরও সহযোগিতা করার জন্য, কিংবা যারা অনেক সময় আমলে ব্যর্থ হন কিংবা আমল করে সফলকাম হচ্ছেন না, আমি তাদের কথাই বলছি, তারা যোগাযোগ করুন। আমি চেষ্টা করব আপনাদেরকে আরও কিভাবে আপনাদেরকে পরামর্শ দিয়ে কিভাবে সহজে এটি জয়লাভ করা যায় আমি সেই বিষয়ে আপনাকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। অবশ্যই ফোন করবেন, ফোন করে খুব কম কথা বলার চেষ্টা করবেন এবং খুব সংক্ষেপে কথা বলার চেষ্টা করবেন, কারণ আপনারা জানেন যে আসলে আমি নিজেও ব্যস্ত থাকি। আজকে এই পর্যন্তই। আপনারা দোয়া রাখবেন আমার জন্য, আমি দোয়া চাই এবং আমলে আপনারা সফল কাম হন। এই আমলটি করার জন্য অবশ্যই আপনার অনুমতির প্রয়োজন হবে। অনুমতির জন্য অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্টে আপনার নাম, বাবার নাম এবং আপনি বর্তমান কোথায় থেকে আছেন। অনেকেই এখানে একটি কথা বল না বললেই নয়, অনেকেই অবশ্য প্রশ্ন করেন যে আসলে আমার গোপনীয়তার জন্য আমি এখানে লিখবো না। হ্যাঁ, আপনারা তাহলে ফোন করে অথবা আপনারা ইমোতে মেসেজ করে অনুমতি নিতে পারেন।